আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো চলতি মাসে ঢাকা থেকে দিল্লির বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে ইন্ডিয়ার বিমান ভাড়া কত। তো আমি আপনাদের ওয়ান ওয়ে এবং আপ ডাউন টিকিট উভয়েরই ফেয়ার দেখাবো। তো প্রথমে আমি ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো। তো আমি দুইটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, biman bangladesh airlines এবং indigo. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি পাঁচ তারিখ থেকে ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে চোদ্দো হাজার সাতাশি টাকা, ছয় তারিখ সাত তারিখ flight নেই, আট তারিখ আছে চোদ্দো হাজার সাতাশি টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন বারোটায় dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। তো আমি কিন্তু ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। বিজনেস ক্লাসে আছে চৌত্রিশ হাজার দুশো অষ্টআশি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে দিল্লির ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। ভিডিও শেষে আমি আপনাদের আপ ডাউন টিকিটের ফেয়ার দেখিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন নয় তারিখ দশ তারিখ সেম বিমান ভাড়া চোদ্দো হাজার সাতাশি টাকা, এগারো তারিখ flight নেই। এরপরও বারো তারিখ থেকে শুরু করে পনেরো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া চোদ্দো হাজার সাতাশি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ষোলো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া চোদ্দো হাজার সাতাশি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন তেইশ তারিখ থেকে শুরু করে উনত্রিশ তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া চোদ্দো হাজার সাতাশি টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ তারিখ আছে চোদ্দো হাজার সাতাশি টাকা, একত্রিশ তারিখেও সেম বিমান ভাড়া চোদ্দো হাজার সাতাশি টাকা। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে দিল্লি এয়ারপোর্টে ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো এখন যদি আমরা indigo বিমানের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের পাঁচ তারিখ যে ভাড়া আছে তা হলো তেরো হাজার তিনশো চুয়াল্লিশ টাকা, ছয় তারিখ আছে চোদ্দো হাজার চুয়ান্ন টাকা, সাত তারিখ আছে তেরো হাজার তিনশো চুয়াল্লিশ টাকা, আট তারিখেও সেম বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল চারটা পঁচিশ মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo বিমানে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন নয় তারিখ আছে পনেরো হাজার আটশো আটাত্তর টাকা, দশ তারিখ আছে চোদ্দো হাজার চুয়ান্ন টাকা, এগারো তারিখ আছে তেরো হাজার তিনশো চুয়াল্লিশ টাকা, বারো তারিখেও সেম বিমান ভাড়া। এরপর তেরো তারিখ আছে চোদ্দো হাজার চুয়ান্ন টাকা, চোদ্দো তারিখ আছে তেরো হাজার তিনশো চুয়াল্লিশ টাকা, পনেরো তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo বিমানে, আপনারা দেখতে পাচ্ছেন ষোলো তারিখ আছে তেরো হাজার তিনশো চুয়াল্লিশ টাকা, সতেরো তারিখ আছে চোদ্দো হাজার চুয়ান্ন টাকা, আঠারো তারিখ আছে তেরো হাজার তিনশো চুয়াল্লিশ টাকা, উনিশ বিশ সেম বিমান ভাড়া তেরো হাজার তিনশো চুয়াল্লিশ টাকা। আমরা কিন্তু মাসের পরবর্তী ডেটগুলোর আর flight দেখতে পাচ্ছি না indigo বিমানে, এখনও এগুলো flight দেখাচ্ছে না। তো যাই হোক, এটা ছিল indigo র ভাড়া ঢাকা থেকে দিল্লি এয়ারপোর্টে চলতি মাসের। তো আমরা যদি এখন আপ ডাউন টিকিটের ফেয়ার দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
তো প্রথমে যদি আমরা biman bangladesh airlines এর বিমান ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন biman bangladesh airlines এর যে বিমান ভাড়া আছে তা হলো বিশ হাজার আটশো বিরাশি টাকা। এটা ঢাকা থেকে দিল্লি এবং দিল্লি থেকে ঢাকা আপ ডাউন টিকিটের ফেয়ার। তো এটা ছিল biman bangladesh airlines এর ফেয়ার। আমরা যদি এখন indigo র ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন indigo তে ঢাকা থেকে দিল্লি আপ ডাউন টিকিট একসাথে করলে কিন্তু বিমান ভাড়া অনেকটাই কম লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যাওয়ার ভাড়া দেখাচ্ছে বারো হাজার নয়শো আঠারো টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা দিল্লি থেকে ঢাকার ভাড়া দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন দিল্লি থেকে ঢাকায় যে ভাড়া আছে তা হলো মাত্র ছয় হাজার চারশো তিরিশ টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল ফেয়ার উনিশ হাজার তিনশো আটচল্লিশ টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন আপ ডাউন টিকিট একসাথে করলে কিন্তু বিমান ভাড়া অনেক কম লাগে। তো এটা ছিল ঢাকা থেকে দিল্লি ওয়ান ওয়ে এবং আপ ডাউন টিকিটের ফেয়ার চলতি মাসের, অর্থাৎ অক্টোবর মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।